আল্লাহ নাই, দুইজন, পাঁচজন, 10 জন আল্লাহ নাই।
ঘটনার সূত্রপাত আবুল সরকারের সাম্প্রতিক একটি গানের আসর থেকে।
আর যদি থাকে তাহলে।
অভিযোগ উঠেছে, সেই প্রোগ্রামে বাউলিয়ানা বা দেহতত্ত্ব বোঝাতে গিয়ে তিনি সীমা লঙ্ঘন করেছেন। প্রকাশ্য আসরে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে তিনি এমন কিছু কুরুচিপূর্ণ এবং আপত্তিকর মন্তব্য করেছেন যা কোনো মুমিন মুসলমানের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ইসলামী দলগুলোর দাবি, আবুল সরকার তার বক্তব্যে আল্লাহ সম্পর্কে যে ভাষা ব্যবহার করেছেন তা স্পষ্ট কুফরি এবং শিরক। গানের আড়ালে তিনি সৃষ্টিকর্তাকে অপমান করেছেন, যা সরাসরি ধর্ম অবমাননা আইনের চরম লঙ্ঘন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পরই তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়। এই ঘটনার প্রেক্ষিতে ইসলামী সমমনা দলগুলো একাট্টা। তাদের বক্তব্য স্পষ্ট, যে মুখে আল্লাহকে নিয়ে বাজে কথা বলা হয়েছে সেই ব্যক্তিকে জামিন দেওয়া মানে রাষ্ট্র কর্তৃক ধর্ম অবমাননাকে সমর্থন করা। গতকালকের এক সমাবেশ থেকে নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, প্রশাসন যদি কোনো অজুহাতে তাকে মুক্তি দেওয়ার চেষ্টা করে তবে আমরা আর শান্তিপূর্ণ অবস্থানে থাকব না। প্রয়োজনে কাফন মাথায় নিয়ে রাজপথে নামব, তবু আল্লাহকে অপমানকারীর মুক্তি হতে দেব না। পরিস্থিতি এখন অত্যন্ত থমথমে। আবুল সরকারের ওই বক্তব্যের জেরে মামলার মেরুদণ্ড আরও শক্ত হয়েছে। এখন দেখার বিষয়, আদালত এবং প্রশাসন এই প্রচণ্ড জনরোষকে কিভাবে সামাল দেয়। আল্লাহকে নিয়ে কটূক্তির এই অভিযোগ প্রমাণ হলে আবুল সরকারের পরিণতি কি হওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।